আর নারী স্বামীর সেবা করবে। 3 নম্বর, স্বামীর সেবা করবে। হাওড়া জেলায় করে তো? করে করে বলছে আলহামদুলিল্লাহ করে। পিছন দিকে একজন এরকম করছে, তার মানে বেচারা খুব বিপদে আছে। পিছন দিক দিয়ে একদিন এরকম করছে, মানে ওর বউ ওকে ভালোই বাসে না, এরকম কোনো ব্যাপার। আল্লাহু আকবার। আপনার আমার স্ত্রীর কি প্রেম! বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আম্মা জান আয়েশা বলেছেন, বিশ্ব নবী বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম। আসলে আমরা তো সারা জীবন সে কিচ্ছা কাহিনী ঘটনা শুনে তো মজে আছি, ওই জন্য কোরআন হাদিস বললে আর ভালো লাগে না। পবিত্র আল কোরআনে একটা ঘটনা এসেছে, চমৎকার ঘটনা, আপনাদের সামনে ঘটনাটা পেশ করব। আল্লাহর আযাব কেমন করে আসে এই দেখুন, আপনাদেরকে বলছি মারাত্মক একটা ঘটনা। আলহামদুলিল্লাহ। এক, আপনারা জানেন যে ইয়ামানের রাজধানীর নাম হচ্ছে সানা। কি নাম? সানা, ইয়ামানের রাজধানী। এই সানা শহর থেকে 6 কিলোমিটার দূরে একটা জায়গা, তার নাম হচ্ছে জারওয়া। এই জারওয়া নামক গ্রামের একটা ঘটনা পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোট করে দিয়েছেন। ঘটনাটা কেমন? ঘটনা হচ্ছে এই যে এক লোকটা ছিল আহলে কিতাব, এই তারা জারোয়াতে বসবাস করত। এরা কিন্তু অ্যাকচুয়াল ইথিওপিয়ার মানুষ, ইথিওপিয়ার মানুষ, তারা আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টান। এরা এসে বসবাস করছিল জারোয়া নামক জায়গাতে, এখানে বসবাস করে। এই আহলে কিতাবদের ভিতরে একটি লোক, লোকটা কিন্তু আল্লাহর প্রতি খুব ভালোবাসা তার। লোকটার একটা আমের গাছ ছিল, আমের বাগান ছিল। খুব মনোযোগ দিয়ে ঘটনাটা শুনুন। আমের বাগান, এই আম যখন গাছে হতো তখন এই লোকটা গাছের ফলটাকে তিনটে ভাগ করত।
এক ভাগ বাগানের খরচার জন্য লাগাতো, আর একটা ভাগ সে নিজের সংসারে খরচা করত, আর একটা ভাগ ফকির মিসকিনদের মাঝখানে বিলি বন্টন করে দিত। লোকটা মারা গেল, লোকটার তিন বেটা। কটা বেটা? তিন বেটা। এই তিন বেটা যুক্তি করছে যে আব্বা এতদিন যা করেছে এই ভুল আমরা আর করি, হ্যাঁ, এই ভুল আমরা আর করব না। ফকির মিসকিনকে দিতে যাব কেন? কষ্ট করে নিজের গাঁটের টাকা দিয়ে বাগানে গাছ লাগানো আছে, পরিচর্যা করি, আর আমরা কেন ফকির মিসকিনকে দিতে যাব? নে তারা তিন ভাই মিলে পরামর্শ করছে যে আব্বা তো চলে গেল, বাগানের ফলগুলো কিভাবে পাড়তে হবে। একজনে বলছে এক কাজ কর, রাতের বেলা চুপি চুপি বাগানে যাব, যাতে কেউ বুঝতে না পারে ফকির মিসকিনরা, গাছে ফল পেড়ে ভোরবেলার দিকে পালিয়ে চলে আসবো, কেউ তাহলে বুঝতে পারবে না। দুই ভাই এটা বলছে, কিন্তু মেজো ভাই যে, সে মেজো ভাইটা তখন বলছে না দেখ, আল্লাহ এই আব্বা যেটা করেছে না ওইটাই কর, না তো বরঞ্চ বিপদ চলে আসতে পারে। আব্বা যেটা করেছে ওইটাই কর, নয়তো বিপদ চলে আসবে। ঘটনাটা এই সংক্ষিপ্ত আকারে বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাগানওয়ালার ঘটনাটা কোরআন মাজিদে নোট করেছেন শিক্ষা পাওয়ার জন্যে। আপনাদের এই ঘটনা থেকে আমি একটা শিক্ষা দেব, ওই জন্য আপনাদের সামনে আমি এই ঘটনাটা পেশ করতে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, যারা নাবিদেরকে অপমান করবে, অর্থাৎ নবীদের কথার যারা অবাধ্য হবে, তাদের এইভাবে আমি আল্লাহ দিনে এবং রাতে বিভিন্ন প্রকারের আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিব। কি বলছি বুঝতে পারছেন না? এই দেখুন একটা ধ্বংসের কথা বলি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না বালাউনা হুম কামা বালাউনা আসহাবাল জান্নাতি ইজ আকসামু লা ইয়াসরিমুন্নাহা মুসবিহিন। আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে পরীক্ষা করেছি যেভাবে পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদেরকে, যখন তারা শপথ করেছিল যে তারা ফল পাড়তে যাবে বাগানে, মানে ওই তিন ভাই যুক্তি করছে ফল পাড়তে যাব বাগানে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াস্তাসনুন, তারা ফল পাড়তে যাবে চিন্তা ভাবনা করেছে, কিন্তু আল্লাহ বলছে ওয়ালা ইয়াস্তাসনুন, তারা কেউ ইনশাআল্লাহ বলেনি। তার মানে এখান থেকে একটা কোরআন থেকে শিক্ষা নেন, কাজ ভালো হোক, উদ্দেশ্য আর মন্দ হোক, ইনশাল্লাহ বলবেন।
ইনশাল্লাহ যদি না বলেন কাজ সাকসেসফুল হবে না। কি বলছি বুঝতে পারছেন? আগামীকাল মেয়ের বাড়ি যাবেন, কি বলবেন? হ্যাঁ, ইনশাল্লাহ। আর ফকির মিসকিনরা কালকে আমাদের বাড়ি আসতে পারে, ভালো করে বুঝবেন। আমি বাড়ি থেকে পালিয়ে চলে যাব, এটা তো একটা খারাপ কাজ। এই ক্ষেত্রে কি বলবেন? হ্যাঁ, কুরবানিতে 50 কেজি গরু বা 4 কুইন্টাল ওজনের গরু দিয়েছেন বা 4 মনের ওজনের গরু দিয়েছেন, গোশ সব নিজের ফ্রিজে রেখে দেওয়া ধান্দা করছেন যে যাতে কালকে ভিখারিরা কেউ আসতে না পারে, ফ্রিজে তালা মেরে ওই বাড়ি গিয়ে বসে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলা যাবে? হ্যাঁ না, এ কাজেও ইনশাল্লাহ বলবেন। এরা তো তিনজনা খারাপ কাজে যাচ্ছে, ফকিরদেরকে ফাঁকি দেওয়ার জন্য বাগানে যাচ্ছে ফল পাড়তে, তাই না? এরা আল্লাহ তবুও বলছেন ওয়ালা ইয়াস্তাসনুন, এরা কেউ ইনশাল্লাহ বলল না। আল্লাহ বলছেন ফাতাফা আলাইহা তাইফাতুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। আল্লাহ বলছেন অতঃপর তোমার প্রতিপালকের নিকট হতে এক আযাব অতিবাহিত হলো সেই বাগানে যখন তারা ছিল নিদ্রিত। তিন ভাই বাগানে বাড়িতে ঘুমিয়ে আছে, ভোরবেলা ফল পাড়তে যাবে, আর বাড়িতে ঘুমিয়ে আছে এই অবস্থায় তাদের বাগানে আল্লাহর আযাব ঢুকে গেছে। বুঝলেন কি আযাব ঢুকেছে? আল্লাহ তাআলা বলছেন ফাসবাহাত কাসসারিম, সেটাকে আমি আগুন দিয়ে পুড়িয়ে বাগানের ফল গাছপালা সব ধূলিসাৎ করে দিলাম। আগুন দিয়ে ধূলিসাৎ, এটা আমার আযাব। আল্লাহ বলছেন ফাতানাদাউ মুসবিকিন, সকাল যখন হলো তিন ভাইয়ের ভিতরে এক অপরকে ডেকে তখন বলছে চল বাগানে চল, ভোরে আজান হয়ে গেল, সূর্য ওটা ওটা ভাব, ফল পাড়তে যেতে হবে, চল। এক অপরকে ডাকতে লাগলো। আল্লাহ তাআলা বলছেন আনিকদু আলা হারসিকুম ইন কুনতুম সারিমিন, এক অপরকে বলছে তোমরা যদি ফল কাটতে চাও তবে সকাল সকাল বাগানে চলো। আল্লাহ ইয়াদখুলান্নাহাল ইয়াউম আলাইকুম মিসকিন, সকাল সকাল চলো তাহলে বাগানে কোনো ফকির মিসকিন যেতে পারবে না। প্ল্যান করছে দেখুন, ফকির মিসকিন কি যেতে পারবে না। ওয়াগাদাউ আলা হারদিন কাদিরিন, অতঃপর তারা তারপরের দিন সব ফল পাড়তে চলে গেল। ফালাম্মা রাআউহা ক্বালু ইন্না লাদাল্লুন, বাগানটা দেখেই তারা বলল এই কি ব্যাপার, আমরা আমাদের বাগান তো এটা না, মনে হয় ভুল রাস্তায় অন্যদিকে চলে এসেছি, ভুল রাস্তাতে অন্যদিকে চলে এসেছি, মানে বাগানের বুঝতে পারছে না। আল্লাহ তো আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন ফালাম্মা রাআউহা, তারা যখন দেখলো, কলু, তারা বলতে লাগলো ইন্না লাযাল্লুন, আমরা মনে হয় রাস্তা সব ভুলে গেছি, এই রাস্তা তো আমাদের বাগানের রাস্তা নয়। আল্লাহ বলছেন বাল নাহনু মাহরুমুন, এক অপরকে তারা তখন বলছে, না, রাস্তা ভুলিনি, আল্লাহ আমাদেরকে বঞ্চিত করেছে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ক্বালা আওসাতুহুম, তাদের ভিতরে সেই মেজো ভাইটা যে বললাম একটু ভালো, আল্লাহ ওর কথা বলছেন, ক্বালা আওসাতুহুম, সেই মেজো ভাইটা এখন বলছে আলাম আকুল্লাকুম লাউলা তুসাব্বিহুন, আমি কি তোমাদের দুজনকে বলেছিলাম না যে আব্বা যে কাজ করেছে ওইটাই করো, তাহলে বাগানের ফল পাবে। সুখ মিটলো তো? হ্যাঁ, সুখ মিটেছে না? এবার বিপদ হয়েছে। তখন তিন ভাই মিলে বলছে কলু সুবহানাকা রব্বিনা ইন্না কুন্না যালিমিন, হে আমার পবিত্র প্রতিপালক, আমরা কি করেছি? সীমা লঙ্ঘন করেছি, আমরা করেছি অত্যাচার, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। ফাকবালা বাযহুম আলা বাযিন ইয়াতালাওয়ামুন, তারা এক অপরকে দোষারোপ দিতে লাগলো, বলছে তোর জন্য বাগান পুড়ে গেছে, এ বলছে তোর জন্য, এ বলছে তোর জন্য, এ বলছে তোর জন্যে। লম্বা চওড়া ঘটনা। আল্লাহ তাআলা বলছেন কলু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন, তারা বলল হায় দুর্ভোগ আমাদের, আমরা তো ছিলাম সীমালঙ্ঘনকারী, ওই কারণে বাগান কি হয়েছে? পুড়ে গেছে। আপনি পৃথিবীতে যদি নবীকে অপমান করেন, নবীর কথা অনুযায়ী যদি না চলেন, আপনার উপরে দিনে রাতে দুপুরে ঘুমন্ত অবস্থায় জেগে থাকা অবস্থায় আল্লাহর আযাব চলে আসবে, মাল ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে মাল। আল্লাহু আকবার। আমাদের উপরে আল্লাহর আযাব আসছে না? এই বলছিল করোনা চলে এসেছে কিছুদিন আগে, হচ্ছিল না? কেন কেন এটা? এটা তো কি আল্লাহর আযাব? আযাব নয়, আযাব এসেছিল একটা। আল্লাহু আকবার। এগুলো কেন আসবে না? এগুলো আমাদের রিটার্নটা খারাপ। রিটার্ন বুঝতে পারছেন? সবসময় ভাববেন যে আল্লাহ আমাদেরকে যেটা দেয় সেটা একেবারে খাঁটি বিশুদ্ধ জিনিস দেয়, আর আমরা আল্লাহকে যেটা দিই এটা দু নম্বরই আর চিটিংবাজিতে ভরা। কয়েকটা জিনিস আপনাকে দেখাই। গরুর দুধ দেখেছেন? পৃথিবীতে একটা মাত্র খাদ্য আছে, যে খাদ্যটা একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি এই খাদ্যটাই খেয়ে যদি থাকে, তার দ্বিতীয় কোনো খাদ্যের প্রয়োজন হবে না, তার নাম দুধ। আরবিতে বলা হয় লাবান, দুধ।
আল্লাহু আকবার। গাই গাই মাঠে কি করে? ঘাস খায়, মাঠে ঘাস খায়। তার শরীরের ভিতর আছে কি? রক্ত, তাই না? রক্ত। আর তার পেটের ভিতরে আছে ঘাসটা পচে পচে কি হয়? গোবর, তাই না? তাহলে দুর্গন্ধ গোবর পেটের ভিতরে আছে, আর শরীরে রক্ত আছে। কিন্তু গোয়ালা যখন দুধের বাঁধ ধরে যখন টানে, এই গোবর রক্তর ভিতর দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন যে আমার বান্দা এই দুধ পান করবে, বাচ্চাকে পান করাবে। এত সুন্দর পরিষ্কার স্বচ্ছ দুধ, রক্তের কোনো গন্ধ থাকে দুধে? গোবরের কোনো গন্ধ থাকে? থাকে না। একদম স্বচ্ছ পিওর খাবার বান্দা তুমি খাবে বলে গরুর পেটের ভিতরে প্রস্তুত করে রেখেছে। আল্লাহু আকবার। আপনি পৃথিবীতে যখন আসবেন, এই যে 24 ঘন্টা, আমি জিজ্ঞেস করছিলাম ঘরে যে ভাই কটা করে গুটকা খাও দিনে? বলছে বেহিসাব। বলছে না? বলছে বেহিসাব। আসলে আপনি ইসলাম জানেন না একদম। মায়ের পেটের ভিতরে যখন বাচ্চা থাকে, মায়ের মাসিক বন্ধ হয়ে যায়। মেয়েদের পেটে বাচ্চা চলে এলে তার মাসিক বন্ধ, তার আর মেন্স হবে না। এই মাসিক বন্ধ হয় কেন? না, ওই মাসিকের রক্তটা বাচ্চার খাদ্য হিসাবে পেটের ভিতরে তৈরি হয়। এখন রক্ত তো নাপাক জিনিস, তাহলে এই খাদ্য আল্লাহ তাআলা পরিবেশন করবেন কেমন করে? মুখ দিয়ে না, মায়ের ওই মানে যে মানে কি বলে নাড়ি দিয়ে বা যে খাদ্যনালী দিয়ে বাচ্চা খাদ্য সংগ্রহ করবে, সেই খাদ্যনালী আর মায়ের ওই জায়গাটা এইভাবে পেঁচ লাগিয়ে দিয়েছে। মানে মায়ের রক্তটা খাদ্য হিসাবে বাচ্চার খাদ্য নালী দিয়ে তার পেটে সরবরাহ করছেন কে? আল্লাহ। মুখ দিয়েও তো দিতে পারতেন, কেন দিচ্ছেন না? আল্লাহ জানে যে আমার পবিত্র বান্দা নিষ্পাপ হয়ে পৃথিবীতে জন্মাবে, জন্মাবার ফলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমার জিকির করবে বান্দা। তাহলে আপনার মুখটাকে একেবারে স্বচ্ছ করে পাঠিয়েছে কে? আল্লাহ। আল্লাহ। সেই মুখটাকে আমরা বেকার করেছি কি করিনি? এই করেছি কি করিনি? দাঁতের দিকে তো দেখা যায় না, মনে হচ্ছে রং করে এসেছে।
হ্যাঁ, মনে হচ্ছে না যে রং করে এসেছে? আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই জাতিকে হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছেন একেবারে স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন করে দিয়েছেন। দিয়েছেন কি দেননি? আমরা এবার স্রষ্টাকে যেটা রিটার্ন করি, এটা সব ভেজাল, চিটিংবাজ, দুই নম্বরই। রমজান মাসে এই লোকটাকে 2000 টাকা দান করেছেন, টাকায় দেখবেন গোলমাল ঢুকে আছে, গোলমাল। কাপড়ের ব্যবসা করেন তো, হ্যাঁ, কোনো এক জায়গায় 5000 মালের অর্ডার তুলেছেন, ভালো কাপড়ের অর্ডারের দাম তুলেছেন, অথচ তার থেকে মিটারে 5 টাকা কমাতে পারলে মানে এখন 1 লাখ টাকা ওখানেই হয়ে গেল। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, মিটারে 5 টাকা কম দামের কাপড়, একই দেখতে, একই সব, একটু কোয়ালিটি ডিফারেন্স দিয়ে মাল পাঠিয়ে দিয়েছেন প্যাকিং করে, সেও টাকা দিয়ে দিয়েছে। ওই টাকা রমজান মাসে দান করছে, দেখলাম খুব। মাল ভেজাল নাকি অরিজিনাল? ভেজাল। নামাজ পড়ছেন, হাদিসে এসেছে, হাদিসে কি এসেছে যে আত্মাহুর শাতরুল ঈমান, পবিত্রতা, পরিচ্ছন্নতা, এটা কি ঈমানের অঙ্গ? পরিচ্ছন্নতা বলতে কি? রাত্রে স্বামী স্ত্রী শুয়ে থাকলে ভোরবেলা উঠে গোসল করতে হয়। আমরা ভেবেছি মনে হয় এইটাই পবিত্র, আর পেচ্ছাপ করলে পানি দিয়ে ধুয়ে নিতে হয়, এটাই পবিত্রতা। জামায় গোবর টোবর যেন লেগে না থাকে, নামাজ পড়ার সময় একটা সাদা পাঞ্জাবি পরতে হবে, এটাই মনে হয় পবিত্রতা। পবিত্রতা এর ভিতরে সীমাবদ্ধ না, আপনার রক্তের পবিত্রতা লাগবে, চোখের পবিত্রতা লাগবে, মুখের পবিত্রতা লাগবে, পেটে যে খাদ্য আছে তার পবিত্রতা লাগবে, আপনার গোটা বডিটার পবিত্রতা লাগবে। পবিত্রতা মানে এটা নয় যে পেচ্ছাপ পিড়ে পানি নিলাম আর পবিত্র হয়ে গেলাম, এটাই মনে হয় ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্ন এটাই মনে হয় না। পবিত্রতা মানে একজন মুসলিম তার মুখ দিয়ে কখনো খারাপ কথা বলতে পারে না, তার মুখটাও পবিত্র হতে হবে। একটা মুসলিম নামাজ পড়তে যাবার আগে যে পবিত্রতা অর্জন করতে হয়, নামাজ পড়তে যাবার আগে তার পেটে যে খাবার আছে, এই চাল কোথা থেকে এসেছে সেটারও পবিত্রতা লাগবে। অজু করেছে বাড়িতে ট্যাবের পানিতে, হুক মেরে কারেন্ট নিয়েছে না মিটার নিয়ে পানিটা উঠেছে ভিতর থেকে, তারও পবিত্রতা থাকতে হবে। পবিত্র মানে এটা নয়, মানে আমরা স্রষ্টার কাছ থেকে যেটা পেয়েছি এটা খুব স্বচ্ছ এবং পবিত্র। আমরা স্রষ্টাকে যেটা রিটার্ন করছি এটা অপবিত্রতায় একেবারে ভরপুর। ভরপুর কিনা বলুন? আমরা নামাজ পড়তে যাবার আগে শুধু একবার ভেবে দেখবেন আপনি নিজে নিজেই যে আমার নামাজটা হচ্ছে কিনা।
পরীক্ষায় ছাত্র কত নাম্বার পাবে এটা মাস্টার বেশি জানে না যে পরীক্ষা দিয়েছে সে জানে? কথা বলুন, যে পরীক্ষা দিয়েছে ও জানে, ও তো জানে আমি কেমন লিখেছি, সেই অনুযায়ী নাম্বার পাবে। তা কোন লোকটা জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, কার নামাজ হচ্ছে আর কার নামাজ হচ্ছে না, এটা সে নিজেই বুঝতে পারছে, আমাদের আর বলার প্রয়োজন নেই। নিজে বুকে হাত দিয়ে রাতের বেলা ভাববেন যে আমি যে খাবারটা আজকে খেয়েছি এটা কি আমার সঠিক টাকা ছিল? আমি যে মসজিদে যাচ্ছি, আমার যাবার আগে যে কৃতকর্মগুলো আমার, অজু করা, খাওয়া, পোশাকের পবিত্রতা, মনের পবিত্রতা, চোখের পবিত্রতা, মুখের পবিত্রতা, এগুলো কি আমার সব ঠিক ছিল? ছিল না। আপনি আমার দিনী ভাই, আপনাকে খুব বেশি ভালোবাসি, ওই জন্য আপনাকে ছোট বড় করে কয়েকটা বেশ অনেকক্ষণ যাবৎ কথা বলে নিলাম। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আপনাদেরকে লাস্ট আমি দুটো হাদিস শুনিয়ে বক্তব্য শেষ করে দেব। দুটো হাদিস ইনশাল্লাহ মানার চেষ্টা করব, ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা হচ্ছে মেয়েদের সম্বন্ধে। মেয়েদের সম্বন্ধে কি বলবে, ওরা তো সব জানে, ছাদে বসে বসে সব বসে দেখছে তো। আর ওরা আমাদের থেকে বেশি হাদিস জানে, ওদের হাদিসের শেষ নাই, তাই না? মাশাআল্লাহ। তবুও মায়েদেরকে বলছি, আপনাদের কাছে আমার চারটে চারটে করে কথা থাকলো। এই চারটে জিনিস আপনি মেনে নেন, আর এই চারটে জিনিস আজকে এখন থেকে ছেড়ে দেন। আর আপনাদের কাছে আমার পাঁচটা কথা থাকবে, আমার নয় নবীজির। ইনশাল্লাহ আমরা এই পাঁচটা জিনিস মেনে নেব ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক, প্রথম মেয়েদেরটাই বলি, তাহলে ওরা অবলার মতো অনেকক্ষণ বসে আছে, আর ওরা আমার বক্তব্য পছন্দ করে না। ওরা একটু সুরসার হবে, গজল টজল হবে, মিক্সচার হবে, তাই না? ওরা এইগুলো পছন্দ করে, কিন্তু আমার তো আবার এগুলো হচ্ছে না আজকাল। তো পারি পারি না এটাও নয়, আগে আমি খুব করেছি এগুলো, এখন আর ইচ্ছা করে করি না। একটা হাদিস মেয়েদেরকে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নারী যদি জান্নাত যদি যেতে চায়, চারটে যদি কাজ করে জান্নাত চলে যাবে। কটা? চারটা। আপনার স্ত্রী যদি এখানে না থাকে, আপনার স্ত্রীকে বাড়িতে গিয়ে বলে দেওয়ার দায়িত্ব আপনার। এক, বিশ্ব নবী বলছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, নামাজ পড়বে। আপনার স্ত্রী পড়ে? পড়ে? যদি না পড়ে অন্তত পক্ষে তাকে নামাজটা ধরান।
কি বলছি বুঝতে পারছেন? অন্তত পক্ষে তাকে নামাজটা ধরান। দুই, ও নামাজ পড়বে কেমন করে? এক মাসে 23 দিন নামাজ পড়বে, কেউ পড়বে এক মাসে 27 দিন, কেউ পড়বে এক মাসে 25 দিন। বাকি দিনগুলো ও অসুস্থ হয়ে থাকলে ওর নামাজ কাজা লাগবে না, আল্লাহ মাফ করে দিয়েছে। নাম্বার দুই, আল্লাহ নবী বলছেন অসমাত সাহারাহা, একজন নারী সিয়াম পালন করবে কতদিন না এক মাস রোজা রাখবে। এই রোজা রাখা অবস্থায় যদি তার মাসিক যদি শুরু হয়ে যায়, সে যদি ঋতুবতী হয়, তাহলে যেদিন থেকে হবে সেই দিন থেকে ছেড়ে দেবে, যেদিন শেষ হবে সেই দিন রোজা আবার ধরবে, কিন্তু রোজাটা কাজা করে দিতে হবে, এটার মাপ নাই। আল্লাহ নবী তারপরে বলছেন ও আতা আত বালাহা, আর নারী স্বামীর সেবা করবে। 3 নম্বর, স্বামীর সেবা করবে। হাওড়া জেলায় করে তো? করে করে বলছে আলহামদুলিল্লাহ করে। পিছন দিকে একজন এরকম করছে, তার মানে বেচারা খুব বিপদে আছে। পিছন দিক দিয়ে একদিন এরকম করছে, মানে ওর বউ ওকে ভালোই বাসে না, এরকম কোনো ব্যাপার। আল্লাহু আকবার। আপনার আমার স্ত্রীর কি প্রেম! বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আম্মা জান আয়েশা বলেছেন, বিশ্ব নবী বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, আমি নবীজিকে এত ভালোবাসতাম। বিশ্ব নবী বলছেন, যে গেলাসে আমি পানি, আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। আল্লাহু আকবার।
আম্মা জান আয়েশা বলছেন যে আল্লাহর নবী আমাকে এত ভালোবাসতেন, আমি যখন গিলাসে পানি পান করতাম, আমি গিলাসটা রেখে দিতাম, আল্লাহর নবীকে আমি আড়ালে আড়ালে দেখেছি। আমি যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, নবীজিকে দেখতাম ওই জায়গাটাতেই মুখ লাগিয়ে আল্লাহর নবী পানি পান করতেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কি প্রেম।